নমস্কার।
নমস্কার।
ভোট আসছে, লোকসভা নির্বাচন দুয়ারে কড়া নাড়ছে, কারণ আর এপ্রিল মাস পড়ে গিয়েছে, আর এপ্রিল মাস মানে কিন্তু ভোটের মাস। এবারে 2024-এ লোকসভা নির্বাচন 19 তারিখ থেকে শুরু হচ্ছে। 19 তারিখে এ রাজ্যে প্রথম দফার নির্বাচন যে তিনটি কেন্দ্রে হবে সে তিনটি কেন্দ্রই উত্তরবঙ্গ এবং কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই তিনটি কেন্দ্রের ভোট হবে 19শে এপ্রিল। এই মুহূর্তে প্রচারের ঝড় উঠছে উত্তরবঙ্গে জুড়ে। যদিও আমরা দেখেছি গত কয়েকদিন আগে উত্তরবঙ্গে ঝড়ও, অর্থাৎ পরিবেশের যে খামখেয়ালিপনা, তাতে ঝড় বৃষ্টি হয়ে গিয়েছে, তাতে বহু মানুষের ক্ষয়ক্ষতিও হয়েছে, বহু মানুষ প্রাণও হারিয়েছেন। কিন্তু সেই উত্তরবঙ্গে এখন রাজনৈতিক ঝড় বইছে, প্রচারের ঝড় বইছে। উত্তরবঙ্গের ভোট চিত্র কি হতে পারে, সেখানকার একেবারে ভূমিপুত্র অধ্যাপক, রাজনৈতিক বিশ্লেষক jhontu boraik রয়েছে আমার সঙ্গে। ঝন্টুদা, আপনাকে স্বাগত জানাবো আমার এই অনুষ্ঠানে উত্তরবঙ্গের ভোট চর্চা। কারণ ভোট তো আর কয়েকটা দিন বাকি হাতে গোনা, এবং উত্তরবঙ্গ দিয়েই যেহেতু শুরু হবে এবারের লোকসভা নির্বাচন, আপনি সেখানকার একেবারে ভূমিপুত্র যাকে বলা হয়, জমির মাটি চেনেন, সেখানকার প্রত্যেকটা বিন্দু চেনেন, ফলত সে কারণেই আপনাকে আমার এই আমন্ত্রণ জানানো। উত্তরবঙ্গের যে হাওয়া, ভোটের হাওয়া, আপনি ঠিক কি বুঝতে পারছেন? Because কি এই উত্তরবঙ্গ যদি একটু আমি বলি, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই তিনটে কেন্দ্রই বর্তমানে কেন্দ্রের যে শাসক দল সেই বিজেপির দখলে রয়েছে। এই কেন্দ্রগুলোতে কি মনে হচ্ছে, bjp কতটা ভালো অবস্থাতে রয়েছে নাকি bjp খারাপ অবস্থায় রয়েছে?
আচ্ছা ঋষিকেশ, প্রথমেই বলি, দেখো এই 2019 মানে আমাদের বিশ্লেষণগুলো তো খুব ইমিডিয়েট যে ভোটটা শেষ হয়েছে তার ওয়ারি হিসাবে আমরা নির্বাচনের সার্ভেগুলো করি। খুব রিসেন্ট 2019-এর লোকসভা নির্বাচনের পরে পশ্চিমবঙ্গে 21-এর বিধানসভা হয়েছে, তারপরে একটা পঞ্চায়েত ভোট হয়েছে। তোমরা যদি লোকসভা 2019-এর পার্সপেক্টিভে তুমি বিচার করো, এই যে তিনটে কেন্দ্র প্রথম দফায় যে উত্তরবঙ্গে হচ্ছে, পশ্চিমবঙ্গের প্রথম তিনটে নির্বাচন, সেই তিনটে কেন্দ্রে কিন্তু মিশ্র জনজাতীয়দের বেল্ট, মানে যদি তুমি এন্টায়ার নর্থ বেঙ্গলের তরাই ডুয়ার্সের এই ইয়েটা দেখো, যেখানে দার্জিলিং একটা সিট আছে, জলপাইগুড়ি নিকটবর্তী, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই অংশটা কিন্তু একটা মানে আইডেন্টিটি পলিটিক্সের একটা পার্ট হিসাবে কিন্তু স্বাধীনতার পর থেকেই একটা ক্রুশিয়াল রোল প্লে করে। এবং তুমি খেয়াল করে দেখবে এই তিনটে অঞ্চলে 2019-এ কিন্তু বিজেপির কার্যত জলপাইগুড়ির যদি অ্যাসপেক্টটা বলি, একটা পার্টির অফিস সেখানে ছিল না ঋষিকেশ। তারপরেও আমরা দেখলাম যে রাজনীতিতে সম্পূর্ণ আনকড়া, নবাগত, কেউ চেনে না ডক্টর jayanta roy সে সময় বিজেপির টিকিটে বেশ একটা বড় ম্যান্ডেট নিয়ে জিতেছিল। আমি দার্জিলিং একদম একদম, এবং আমি দার্জিলিং এরটা বলে ছেড়ে দিলাম, কারণ তোমরা জানো যে স্বাধীনতার পর থেকে একটা রক্তক্ষয়ী দার্জিলিং এর সংঘর্ষ হয়েছে জাতিসত্তা উন্মেষকে কেন্দ্র করে, আলাদা রাজ্যের কেন্দ্র করে।
50% ভোট পেয়ে।
ফলে সেখানে তোমরা যদি একদম 60-এর দশক থেকেও যদি সার্ভে গুলো দেখো, যে সেখানে তুমি কলা গাছকেও যদি দাঁড় করিয়ে দাও ভোটে, এবং সেটা যদি সেখানকার জনজাতীয়দের মূল স্রোতের রাজনৈতিক দলগুলো সমর্থন করে, তাহলে তারাই জিতেছে ভোটে। ফলে এখানে এইবারের ইয়েটা কিন্তু নির্বাচনটা উল্লেখযোগ্যভাবে, আমি দার্জিলিং থেকে শুরু করে আমি ধাপে ধাপে তোমার কোচবিহার অব্দি যাচ্ছি, দার্জিলিং এ কিন্তু এবারই বোধহয় প্রথম নির্বাচন হচ্ছে যেখানে জাতিসত্তাটাকে আমরা কিন্তু সামনের সারিতে পাচ্ছি না। অর্থাৎ গোর্খাল্যান্ড চাই খুব জোরালোভাবে কিন্তু কোনো রাজনৈতিক দল বলছে না। অর্থাৎ ওখানকার যে মূল স্রোতের রাজনীতির বাইরের যে ধারাটা, যারা সমর্থন করলে মূল স্রোতের যে কোনো একটি দল জিতে যায়, আগে বিমল গুরুং, তার আগে সুভাষ ঘিসিং করতেন, কার্যত দেখা গেছে আলো আলিয়ার মতন লোক, জসমান সিনহার মতন লোক কোথার থেকে উড়ে এসে দার্জিলিং থেকে জিতে যেত বিপুল ম্যান্ডেটে, 50% 60%-এর উপরে ভোট পেয়ে। ফলে এখানে কিন্তু এবার ভোটটা একটা মানে চান্সেস অফ 50-50-র মতন জায়গায় চলে গেছে। তারপরেও আমি তোমায় বলি যে ভোট সাইকোলজির অ্যাসপেক্টে স্বাধীনতার পরে যে প্রিন্সলি স্টেট গুলো ভারতে ইনক্লুড হয়েছিল, তাদের একটা বড় অংশ পরবর্তীকালে সেখানকার জনগণ কিন্তু তারা আলাদা হতে চেয়েছিল, লাইক তেলেঙ্গানা, লাইক হায়দ্রাবাদ, কোচবিহার বা দার্জিলিংও তারই একটা অংশ। তাদের মধ্যে কিন্তু কোথাও একটা সফট কর্নার থাকে কেন্দ্রে যে আসীন সরকারটি আছে তাদের দিকে যাওয়ার। ফলে সেই আঙ্গিকেও কিন্তু আমরা গতকালও দার্জিলিং এ একটা আমরা মানে খবর পেলাম যে সেখানে কিন্তু এবার তৃণমূলের অ্যান্টি লবি একটা কিন্তু যেটা ব্যালেন্সিং স্টেজে রেখেছিল mamata banerjee দার্জিলিং এ, সেটা কিন্তু কিছুটা হলেও সামনের সারিতে আসছে, প্রিফেজিং ফ্যাক্টে আসছে। এবার তুমি যদি বলো জলপাইগুড়ি, জলপাইগুড়ির মূল ভোটার হচ্ছে একটা বড় অংশ রাজবংশী, যেখানে কামতাপুর আলাদা রাজ্য করার একটা হিডেন দাবি কিন্তু বরাবরই ট্রাম্প কার্ডের মতো খেলে গেছে bjp. সেটা খুব সামনের সারিতে আনেনি তারা, কারণ তাদের পলিটিক্যাল কম্পালশন ছিল, কারণ এন্টায়ার ওয়েস্ট বেঙ্গলের ডেমোগ্রাফিতে বাঙালি বা ওয়েস্ট বেঙ্গলের যে কাউন্টার পার্টটা, সেখানে তাদের সিট হারার একটা ভয় ছিল। ফলে তারপরেও সেখানে কিন্তু মেজোরিটারিয়ান রাজবংশী এবং আদিবাসীদের মধ্যে কিন্তু বিজেপির একটা একাধিপত্যের জায়গা আমরা কিছুটা হলেও দেখতে পাচ্ছি। অর্থাৎ মার্জিন হয়তো 19-এর মতন প্রচুর থাকবে না, কিন্তু কোথাও যেন এখানে bjp র জিতে আসার সম্ভাবনাটা কিন্তু আমরা এই দুটো জেলায় দেখতে পাচ্ছি। এবার প্রশ্ন হচ্ছে আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে কিন্তু bjp খুব ক্রুশিয়াল একটা বাজে স্টেজে চলে গেছিল, কারণ তোমরা জানো সেখানে তাদের যে আরেক সাংসদ ছিলেন জন বার্লা, জন বার্লার কিন্তু ইতিমধ্যেই বেশ কিছু করাপশনের চার্জেস এসেছিল তার বিরুদ্ধে, জমি দখল, পিডব্লিউডির সেখানে বিভিন্ন ধরনের স্ট্রাকচার তৈরি করা, তারপরে তার সম্পর্কে সেখানকার মানুষের আরেকটা দীর্ঘদিনের একটা অভিযোগ যে তিনি থাকতেন না, তিনি পরিযায়ী, সেন্ট্রালের মিনিস্টার হওয়ার পরে তিনি কার্যত ডুয়ার্সে তাকে দেখা গেছে বলে এমন মানে কি বলবো, এমন কোনো কথা আমরা সাধারণ মানুষের কাছে অন্তত পাইনি। সবাই জানেন যে উনি নেই, সাংসদ পদ থেকে হয়তো রিজাইন দিয়েছেন বা থাকলেও না থাকার মতনই। ফলে bjp কিন্তু এটা তাদের সার্ভে রিপোর্টের মাধ্যমে আভ্যন্তরীণ জেনে নিয়েই এবার সেখানে মুখ চেঞ্জ করে দীর্ঘদিনের পুরনো কর্মী, বিধানসভার তাদের বিরোধী নেতা এবং আহ্বায়ক এক ইয়েকে মনোজ টিগ্গাকে প্রার্থী করে কিছুটা হলেও সে ক্ষোভটাকে মিনিমাইজ করেছেন। এবং সেখানেও কিন্তু প্রকাশ চিকবরাইক যথেষ্ট ভালো একজন ক্যান্ডিডেট, তৃণমূলের খুব ডাইনামিক ছেলে এবং রাজ্যসভার সাংসদ শুধু নয়, তার জনগণের সাথে, বিশেষ করে আদিবাসী পপুলেশন, ট্রি ট্রাইবেলদের সাথে তার একটা দারুণ যোগাযোগ থাকার পরেও কিন্তু আমার কোথাও মনে হচ্ছে সেখানে টিগ্গার জিতে যাওয়ার সম্ভাবনাটা মার্জিন কম হলেও আছে। কারণ তোমরা জানো সেখানে কিন্তু আরএসএস এর উইংস চা বাগানগুলোতে একটা কাজ করছে। এবং তোমাকে বলে দেই যে হাল আমলে যে ঝড়টা এসেছে, যেই ঝড়ে কিন্তু শুধু সাধারণ মানুষের বাড়িঘর উড়ে যায়নি, এই ঝড় কার্যত তৃণমূলের সংসারকেও কিন্তু তছনছ করে দিয়েছে। ফলে এখানে কিন্তু ঝড়টা তৃণমূলকে কিছুটা হলেও ব্যাক ফুটে নিয়ে চলে গেছে। আর ঋষিকেশ, আর তুমি যদি কোচবিহারে চলে যাও, সেখানকার ডেমোগ্রাফিটা আরেকটু আলাদা। এখানে মূলত প্রিন্সলি স্টেট কোচবিহার বরাবরই মূল কলকাতা কেন্দ্রিক পশ্চিমবঙ্গের রাজনীতির প্রবাহের বাইরে থাকে। এটা আমরা মোটামুটি বামফ্রন্টের শেষের দিক থেকে দেখেছি, গ্রেটার কোচবিহার আন্দোলন বা তার আগে কামতাপুর লিবারেশন আন্দোলন, এগুলো প্রত্যেকটা কিন্তু একটা প্রেক্ষাপট তৈরি করেছিল। এবং সেখানে কিন্তু অনন্ত রায়ের bjp র প্রার্থী করায় কিছুটা হলো bjp কিন্তু তার ঘর গুছিয়েছে। এবং তারপরেও বলছি যে ওখানে দুটো ফ্যাক্টর bjp কে অনেক যোজন এগিয়ে রাখবে। এক, নিশীথ খুব ডাইনামিক ছেলে, দ্বিতীয় প্রাক্তন বাম নেতা বর্তমানে তৃণমূলের মন্ত্রী উদয়ন গুহের একটার পর একটা ভুল পদক্ষেপ পলিটিক্যালি, এই যে ভুলভাল কথাবার্তা বলা, একজন ধমক দেওয়া, এটা কিন্তু মানুষ, কোচবিহারের মানুষ ভালো করে নেয়নি, বিশেষ করে রাজবংশী সম্প্রদায়ের মানুষ নেয়নি। ফলে ওখানে চালচিত্রে কিন্তু উত্তরবঙ্গের তরাই ডুয়ার্সের যে চারটি সিট তোমাকে আমি বললাম, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, তাদের মধ্যে কিন্তু bjp অনেক বেশি মার্জিনে কোচবিহারে জিতবে, কারণ সেখানে কিন্তু প্রেক্ষাপটটা তার শাসক দল তৃণমূলই তৈরি করেছে উদয়নের হাত দিয়ে। ফলে এন্টায়ার চিত্রে কিন্তু ঝড় তৃণমূলের সংসারকে তছনছ করেছে। ঝড়টা না আসলে তৃণমূল সত্যিকারের চা বাগানে কিন্তু তাদের সংগঠনটা 19-এর পরে কিন্তু অনেক অংশে মেকআপ দিয়েছে। এবং তুমি বলতে পারো bjp যে প্রতিশ্রুতিগুলো উত্তরবঙ্গের জন্য দিয়েছিল তরাই ডুয়ার্সের, কার্যত 2019-এর পরে তাদের হাফ প্যান্ট মিনিস্টাররা কেউ কার্যত রাখেনি হৃষিকেশ। তারপরেও তৃণমূলের লাগামহীন দুর্নীতিটা এবং এই ঝড় এবং দার্জিলিং এ তার যে অনিক থাপার সমেত তৃণমূলের যে সহচরী দলগুলো, তারা কিন্তু মানুষের কাছে পৌঁছতে পারেনি। আর একটা বড় ফ্যাক্টর আমাদের কাছে উঠে এসেছে, যেহেতু এটা কেন্দ্রের ভোট, ফলে জনজাতীয় মানুষগুলো অর্থাৎ প্রান্তিক মানুষগুলো, বন্ধ চা বাগানে আদিবাসীরা, রাজবংশী সম্প্রদায়, নেপালি, এই অংশের মানুষদের একটা বার্তা আছে যে এই ভোটের স্টেট গভর্নমেন্ট পাল্টাচ্ছে না, বাট সেন্ট্রালে একটা স্থায়ী গভর্নমেন্ট হচ্ছে, যে গভর্নমেন্ট হলে নর্থ বেঙ্গলে bjp র একটা অলিখিত প্রতিশ্রুতি সেন্ট্রালের প্রভিন্স হবে, অর্থাৎ কেন্দ্রশাসিত অঞ্চল হিমাঞ্চল তৈরি হবে।
বদল হচ্ছে।
তুমি জানো ভোটের বেশ কয়েক মাস আগের থেকে কিন্তু ওখানে একটা বার্তা পৌঁছানো গেছে, যেহেতু ওটা চিকেন নেক, মুরগির গলা, অর্থাৎ ডিফেন্সের মেকানিজমে চায়নার খুব কাছে হওয়ার জন্য ডোকালেম নামক একটি গলার কাটা ভারতবর্ষে অলরেডি চেপে গেছে ভুটানের একটা অংশ চীন দখল করাতে, ডোকালাম ওখান থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে। এইটাই কিন্তু ভারতের ডিফেন্স মিনিস্ট্রির তরফ থেকে অলরেডি একটা সার্কুলার জারি হয়েছে যে পরবর্তীকালে হলেও এই চিকেন নেক বা ভারতের এই অংশটাকে, অবিচ্ছেদ্য অংশটাকে বাঁচাতে গেলে ইমিডিয়েট ওখানে কেন্দ্রশাসিত কোনো একটা পার্ট তৈরি হতে পারে, যেটা নাকি হবে কিষানগঞ্জ, বিহারের দুটো অংশ, উত্তরবঙ্গ লাগোয়া, এন্টায়ার নর্থ তরাই ডুয়ার্স এবং বোডোল্যান্ডের আগের অসমের কার্যত একটা বা দুটো জেলা নিয়ে একটা বড় হিমাঞ্চল নামে একটা প্রদেশ তৈরি করার একটা বার্তা কিন্তু কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে গুনগুন উঠিয়ে দেওয়া হয়েছে। এটা ওখানকার মানুষের মধ্যে কিন্তু আশা আকাঙ্ক্ষা নতুন করে তৈরি করেছে। কারণ তোমাকে আমি হৃষিকেশ বলি যে আমি নর্থ বেঙ্গলের ছেলে, আমি তোমাকে আজকের একটা ইনফরমেশন বলছি।
হুম।
আজ সকালে আমার মেয়ে যে স্কুলে উত্তরবঙ্গের শিলিগুড়িতে একটা কনভেন্ট স্কুলে পড়তো, সেই স্কুলের একজন মাননীয় শিক্ষক কার্যত বিনা চিকিৎসায় অল্প বয়সে হার্ট অ্যাটাকে মারা গেছে, কারণ ডাক্তার নেই। শিলিগুড়ির মতন একটা কসমোপলিটন সিটি, উত্তরবঙ্গের অলিখিত রাজধানী, অর্থনৈতিক রাজধানীতে, অর্থাৎ আমাদের ওখানকার প্রান্তিকতা এমন লেভেলে যে আমরা নর্থ বেঙ্গল বলি না, আমরা বলি নর্থ বেঙ্গল, NOT not, আমরা নর্থ নয়, আমরা নর্থ বেঙ্গল। স্বাধীনতার 78 বছর পরেও আমরা নর্থ বেঙ্গলে পরিণত হয়েছি বা নর্থ বেঙ্গল নিজেকে বলি। এটা কিন্তু ওখানকার মানুষের একটা যন্ত্রণা। এই যন্ত্রণাটা তারা প্রশমনের জন্য বলো।
কিন্তু একটু ইন্টারাপ্ট করছি, কিন্তু এই যে কোচবিহার, জলপাইগুড়ি বা আলিপুরদুয়ারে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেস ব্যাপক ফল করলো, কিংবা এই ধূপগুড়িতে দেখলাম উপনির্বাচনে তৃণমূল প্রার্থী nirmalchandra roy তিনি জয়লাভ করলেন, মহকুমার একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন সেটা রাখা হলো, এইগুলো কোনো। এবং আরেকটা বিষয়, এই যে দেখলাম জন বার্লাকে প্রার্থী করলো না bjp, মনোজ টিগ্গাকে প্রার্থী করলো। জন বার্লা কিছুটা ক্ষুব্ধ, যদিও আজকেও দেখলাম পাশাপাশি বসে তিনি মনোজ টিগ্গাকে ভাই সম্বোধন করলেন। এগুলো কি কোনোটাই কার্যকরী হবে না বলে মনে হচ্ছে আপনার?
না, আমি তোমায় বলছি, দেখো আলিপুরদুয়ারে যে মার্জিনটা bjp র ছিল সেটা কার্যত তারা ধরে রাখতে পারবে না। এবং আমার একটা সময় আমাদের প্রথম যে ওপিনিয়ন পোলটা হয়েছিল আমাদের সার্ভে টিমের, তাতে কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছিলাম it's a very critical. তুমি জানো ওখানে bjp কিন্তু কোনোভাবেই তাদের নিজস্ব যে একটা সার্ভে, তাতে কিন্তু তারা আভাস পেয়েছিল বলেই তাদের পুরনো যে জন বার্লা মুক্তি যে বিপুল ভোটে জিতেছিল 19-এ, তাকে তারা প্রার্থী করার সাহস পায়নি, কারণ ওখানে জনগণের একটা বড় ক্ষোভ ছিল তাকে নিয়ে। দ্বিতীয়, ওখানে কিন্তু মাটিটা তৃণমূল অনেক অংশে রিকভার, পুনরুদ্ধার করেছে।
হুম।
এটার পিছনে একটা বড় কারণ হচ্ছে তৃণমূলের প্রতি মুহূর্তে মানুষের সাথে নিবিড় যোগাযোগ, আদিবাসীদের সাথে যোগাযোগ, ওখানে মানুষরা চা সুন্দরী প্রকল্প, রাজবংশীদের জন্য 200-র উপরে রাজবংশী স্কুল, যেটা mamata banerjee প্রতিশ্রুতি দিয়েছিল রেখেছে। হ্যাঁ, এটা আলাদা জিনিস ঋষিকেশ, যে সেই স্কুলে টিচার নেই, সেই টিচার রিক্রুটমেন্টেও তুমি জানো বংশীবদন তার দলের আরেকটু মাথা গ্রেটার কুচবিহারের নেতা, তিনি প্রচুর দুর্নীতি করেছে, সেটা নিয়ে কিন্তু এফআইআর পর্যন্ত থানায় হয়েছে, কেউ অ্যারেস্ট হয়নি, এটা কিন্তু আছে।
হুম।
কিংবা পাহাড়ে হালামলে যে আবার কাল থেকে যে ঝামেলাটা শুরু হলো, যে mamata banerjee যে 7টা 8টা জনজাতিদের আলাদা বোর্ড তৈরি করেছিল, সেই বোর্ডগুলো কার্যত ছোট জগন্নাথ, টাকা নেই, উন্নয়নের কাজ করতে পারে না বলে তারা প্রচন্ড ক্ষিপ্ত। Tamang board, Limbu board, Lama board, হ্যাঁ এরা। তারপরেও আমি তোমাকে বলছি এই রিকভারিটা কিন্তু তারা করেছিল। কার্যত bjp অপোজিশনে যারা ছিল, যাদের বিপুল ম্যান্ডেটে তারা ভোট পেয়েছে, তাদের একটা পার্টি অফিস না থাকার পরে ওখানকার সাধারণ মানুষ তাদের 60% 50% উপরে ভোট দিয়েছে, তারা কিন্তু কোনো প্রতিশ্রুতি রাখেনি।
হুম।
কোচবিহারে bjp কথা দিয়েছিল 19-এর ভোটে নারায়ণী সেনা তৈরি করবে, যেটা স্বাধীনতার আগে এটা ছিল ব্রিটিশ ফোর্সে, তারা কিন্তু রাখেনি। তারপরেও ওই যে তোমায় একটা কথা বললাম, এটা যেহেতু পঞ্চায়েত ভোট বা রাজ্যসভা নয়, এখানকার ইস্যুটা হচ্ছে কেন্দ্রে একটা স্থায়ী সরকার, এবং এর সাথে নতুন একটা রেসিপি অ্যাড হয়েছে যে মোদির গ্যারেন্টির যে রেসিপিটা, আমি তোমাকে বারবার বলছি, এই যে কড়া পাক, এই পাকটা কিন্তু নর্থ বেঙ্গলে দুটো মেকানিজমের উপরে দাঁড়িয়ে আছে সাধারণ মানুষের মধ্যে। এক প্রান্তিকতা, অর্থাৎ আন্ডার ডেভেলপমেন্ট নর্থ বেঙ্গল। সেই নর্থ বেঙ্গলে মানুষ ভাবে যে যদি কেন্দ্রে শক্তিশালী গভর্নমেন্ট হয়, বিশেষ করে এমন একটি দল যারা ছোট রাজ্যের পক্ষে, তারা হয়তো আমাদের পরবর্তীকালে আলাদা রাজ্য দিতে পারে। দ্বিতীয়, দ্বিতীয়, bjp কিন্তু ওখানে ভোটের কয়েক মাস আগে একটা প্রচার করে দিয়েছে, সেটার প্রচারের মুখই ছিল যে হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে, যে পরবর্তীকালে ডিফেন্স মেকানিজমের স্বার্থে ওই অখণ্ড ভারতবর্ষের ওই অংশটি যাকে বলা হয় মুরগির গলা, চিকেন নেক, তাকে বাঁচানোর জন্য আমরা বিহারের দুটো জেলা নিয়ে এবং বোরোল্যান্ড, অসমের কিছু অংশ বোরোল্যান্ডের আগের থেকে, সীমার থেকে, বোরোল্যান্ড নয়, এবং এন্টায়ার তরাই ডুয়ার্সের তিনটে বা চারটে জেলা নিয়ে আমরা বৃহত্তর হিমাঞ্চল গঠন করব, যেটা কেন্দ্র শাসিত হবে। ফলে কি হবে, ওখানকার প্রচুর ডেভেলপমেন্ট হবে। এই লালিপপটা কিন্তু ওখানকার মানুষের মধ্যে একটা নতুন আশা জাগিয়েছে। ফলে এইটা কিন্তু আমাদের সার্ভেতে উঠে এসেছে। এবং এই যে লাস্টতম যেটা গোদের উপরে বিস্ফোরা, সেটা হচ্ছে এই ঝড়টা। এই ঝড় কিন্তু রাজ্য প্রশাসনকে ন্যাকেট করে দিয়েছে। তুমি জানো দুটো মাত্র ব্লকে,
কিন্তু তৃণমূল যে ঝড়ে যে বাড়ি উড়ে গিয়েছে তার জন্য আবাস যোজনার টাকা কেন্দ্র দেয়নি, তাই এত সংখ্যক মানুষের দুর্গতি হয়েছে। দুই ঝড়ের পরে পরে মমতা বন্দ্যোপাধ্যায় দৌড়ে গেলেন, কিন্তু তাদের বক্তব্য যে প্রধানমন্ত্রী narendra modi এতগুলো সভা করছেন, একটাতেও জলপাইগুড়ির ঝড় নিয়ে সেখানকার বিপর্যয় নিয়ে কোনো কথা বলছেন না।
তুমি জানো কি ঋষিকেশ, যে আজকে তথ্য প্রযুক্তির এই যুগে না, আমি নর্থ বেঙ্গলের আমার গ্রাম যেখানে এখনো বিদ্যুৎ পৌঁছয়নি, সেখানে পর্যন্ত আমরা গিয়ে শুনেছি যে তারা এইসব তোমার অনুষ্ঠান বা অন্যান্য অনুষ্ঠানগুলো তারা অ্যাকনলেজ করে, দেখে। তো আমি তোমাকে বলি যে এটা একদম বাস্তব সত্য, কেন্দ্র টাকাটা আটকে রেখেছে, কিন্তু এটাও বাস্তব সত্য মানুষের মধ্যে ঢুকেছে কেন্দ্র কেন টাকা আটকে রেখেছে। আরেকটা কথা তোমায় বলি, উত্তরবঙ্গে mamata banerjee 32 লক্ষ ঘর দেবে আয় মানে আবাস যোজনায় বলেছিল, সেই ঘরের যে অংশটুক তারা পেয়েছে সেটার মধ্যে কিন্তু বিপুল পুকুর চুরির অভিযোগ উঠেছে নর্থ বেঙ্গলে, বিশাল অঙ্কের চা বাগানে। দ্বিতীয়, পশ্চিমবঙ্গ সরকার mamata banerjee চা সুন্দরী প্রকল্প চালু করেছিল, বসুন্ধরা প্রকল্প, গীতাঞ্জলি প্রকল্প চালু করেছিল। এই চা সুন্দরী প্রকল্পটা বাজেটে অ্যালটমেন্ট হয়েছিল 500 কোটি, পরে সেটা কমে 200 কোটি হয়। মানুষ ওখানে 10% লোকও ঘর পায়নি আদিবাসীরা। এটা ক্ষোভ আমরা সরাসরি তাদের কাছে পেয়েছি। আবার চা বাগান বন্ধ, চা বাগানের ইস্যুটা এটা ভয়ানক একটা সত্য ঘটনা। তৃতীয় যেটা mamata banerjee ভোট ডিক্লিয়ারের একদিন আগে শিলিগুড়ির কাওয়াখালীতে গরিবদের আবাসন প্রকল্পে 422টা বাড়ির চাবি উদ্বোধন করেছিল। ঋষিকেশ খবর নিয়ে দেখবে ওখানে একটা বিপুল আলোড়ন তৈরি হয়েছে যে ওই বাড়িগুলো পাওয়ার ক্রাইটেরিয়া ছিল বাৎসরিক যাদের 18,000 টাকা উপার্জন, মানে ভাবো যাদের 1,500 টাকা মাসে বেতন, এই হতদরিদ্ররা ফ্ল্যাট পাবে বলেছিল।
তারপরে জানা গেছে 422টা ফ্ল্যাটের মধ্যে 422টাই পেয়েছে তৃণমূলের কোটিপতি নেতারা। তার মধ্যে একটা নাম তোমায় বলে দিই, 155 নম্বর লিস্টের সিরিয়ালে কাজল ঘোষ নামে এসজিডি এর বড় মাপের একজন তৃণমূলের নেতা বিধাননগর শিলিগুড়ির, তিনি তার সপরিবার বাড়ি পেয়েছেন। এটা মানুষের মধ্যে ওখানে ভয়ানক একটা রিপারকেশন তৈরি হয়েছে এবং ওখানকার বিধায়ক মাননীয় শঙ্কর ঘোষ, শঙ্কর দা, তিনি কিন্তু আরটিআই করেছেন একটা। ফলে এই ঝড়টা না আসলে হয়তো তৃণমূল একটা ভালো অক্সিজেন পেয়েছিল, ঝড়টা কার্যত তৃণমূলের হয়তো সংসারে তছনছ করে দিল, স্বপ্নের ঝড় এনে দিল। ফলে এটা কিন্তু আমাদের মনে হয়েছে।
জলপাইগুড়ি বা এই উত্তরবঙ্গের মানুষের যতটা না ক্ষতি করেছে, ক্ষতি নিঃসন্দেহে করেছে, বহু মানুষের প্রাণ চলে গিয়েছে, বহু মানুষ আহত হয়েছে। তৃণমূল কংগ্রেসের অন্দরেও অনেকটা ঝড় বয়ে দিয়ে গেছে উত্তরবঙ্গের সংগঠনের ক্ষেত্রে আপনি বলতে চাইছেন, এবং এই বিশেষ করে লোকসভা নির্বাচনের আগে।
একদম, হ্যাঁ, এটা ধামাচাপা ছিল। আমি বলছি কিন্তু bjp কিন্তু তার প্রতিশ্রুতি মতন কোনো কাজই ওখানে করেনি 19-এর পরে। তারপরেও হয় কি যে আমাদের দেশে তো ইস্যুভিত্তিক রাজনীতিটার চাইতে পোলারাইজড রাজনীতি, বিশেষ করে লাস্ট এক দশকে পশ্চিমবঙ্গের রাজনীতিতে ইস্যু, যে ভোট রাজনীতি ইস্যুগুলো, তার চাইতে identity politics, popular politics, polarisation গুলো বেশি প্লে করেছে মানুষের মধ্যে। যেখানে হিন্দু মুসলমান সেখানে পোলারাইজেশনটা ওই লেভেলে ধর্মীয় হয়েছে, যেখানে আইডেন্টিটি পলিটিক্সটা জাতের ভিত্তিতে, যেমন নর্থ বেঙ্গল, সেখানে আইডেন্টিটি হয়েছে আলাদা রাজ্য দেব, রাজবংশীদের আলাদা স্বতন্ত্রতা দেব, আদিবাসীদের দেব, নেপালিদের জন্য আলাদা কিছু করব। এইটা কিন্তু লাস্ট এক দশকে ভয়ানকভাবে এই অ্যাপলিটিক্যাল ইস্যুগুলো পলিটিক্সে এটা কিন্তু ফেস হয়েছে, এটা উঠে এসেছে, সারফেসে উঠে এসেছে। ফলে
আপনি চা বাগানগুলোর কথা বললেন, চা বাগানগুলো অধিগ্রহণ করা হবে, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি এসে ঘোষণা করে দিয়েছিলেন, তারপরে একটাও চা বাগান কেন্দ্রীয় অর্থমন্ত্রী বা কেন্দ্রীয় সরকার অধিগ্রহণ করেনি। দুই হচ্ছে ওখানকার দাবি যে ন্যূনতম শ্রমিকদের মজুরি, সেটাও হয়নি। বোনাস নিয়ে আমরা দেখলাম একের পর এক চা বাগান বন্ধ হয়ে যাচ্ছিল। এই অভিযোগগুলো রয়েছে, আপনি বলছেন এগুলো কোনোটাই bjp র বিরুদ্ধে যাবে না।
আমি প্রথমেই বলি, তুমি যেগুলো বললে তার একটা বড় লার্জ প্রপোর্শন হচ্ছে স্টেট গভর্নমেন্টের হাতে। যেমন তুমি বললে স্যালারি, এখানে তুমি কি জানো ওখানকার চা বাগানে কিন্তু তৃণমূলের গণসংগঠনটা বামেদের মতন শক্তিশালী নয়। বামেরা যেমন সিআইটিইউ, ইউটিইউসি, যেটা আরএসপির, তাদের আমি ছোটবেলায় দেখেছি, আমার বাবা চা বাগানের এমপ্লয়ি ছিলেন, আমি দেখেছি তারা ওখানে দ্বন্দ্বমুন্ডের কর্তা, মানে একচ্ছত্র অধিকার তাদের, ওরা অর্থাৎ ওরা কন্ট্রোলে রাখতো আদিবাসী চা শ্রমিকদের ম্যানেজমেন্টকে। কিন্তু তৃণমূল তো সেই রেজিমেন্টেশনটা তৈরি করতে পারেনি, বরং প্যারালালি ওখানটা আদিবাসী বিকাশ পরিষদ নামক আদিবাসীদের একটি এনজিও সমানভাবে অ্যাক্টিভ। এবার প্রশ্নটা হচ্ছে, হ্যাঁ এগুলো হয়েছে, সীতারামন দাঁড়িয়ে থেকে বলেছিল চা বাগান অধিগ্রহণ করবে, কারণ ওখানে অলরেডি স্বাধীনতার পরে 5টা চা বাগান কিন্তু সরকারি ছিল, যেটা বামেদের সময় ওটাকে আইন হয়, তৃণমূল সেটাকে প্রাইভেটাইজ করে দেয়, পুরোপুরি মালিকানায় বিক্রি করে দেওয়া হয়। তারপরেও এই কথাগুলো কি তৃণমূল তুমি কোনো চ্যানেলে দেখাতে পারবে? mamata banerjee বা তৃণমূলের কোনো নেতা, ঋতব্রত সারা বছর নর্থ বেঙ্গলে পড়ে থাকে, ও শ্রমিক নেতা যেহেতু, তারা শ্রমিকদের মাঝখানে বলতে পেরেছে। দ্বিতীয়, বেতন বৃদ্ধির ইস্যুটায় কিন্তু তৃণমূল সরকারের যে শ্রমিক ইউনিয়ন এবং তৃণমূলের শ্রম দপ্তর, তারা কার্যত দীর্ঘসূত্রিতা করেছে। তুমি খেয়াল করবে লাস্ট কয়েক মাসে ইন্ট্রিম যে স্যালারি বৃদ্ধি, বেতন বৃদ্ধি, এটা কিন্তু শ্রমিকদের অসন্তোষ ছিল। তারপরেও শ্রমিকদের অসন্তোষকে পাত্তা না দিয়ে শ্রম দপ্তর তৃণমূল চালিত, তারা ওই ইন্ট্রিম ইয়েটা মালিকদের স্বার্থে পাশ করে দেয়। শ্রমিকরা কিন্তু বয়কট করেছিল বহু জায়গায়। তৃতীয় সবচেয়ে লাস্ট প্রপোর্শন, এখানে সেন্ট্রালের বড় ভূমিকা আছে। শ্রম দপ্তরে মালিকদের ফ্রেমে আনা, বন্ধ চা বাগান খোলার ক্ষেত্রে সেন্ট্রালের ভূমিকা স্টেটের মতনই সমান। তারপরেও তৃণমূল কি সেটা গিয়ে শ্রমিকদের বোঝাতে পেরেছে যে সেন্ট্রালও কিন্তু সমান দায়ী? বরং তুমি দেখবে গত পরশুদিন mamata banerjee ওখানটা গিয়ে যখন দুটো দীর্ঘদিনের বন্ধ চা বাগান, শাইলি চা বাগান আর দেবপাড়া চা বাগান, সেখানে গিয়ে যখন ম্যানেজমেন্টের সাথে কথা বললো, 3 মিনিটের মাথায় কয়েক মাস কয়েক বছর ধরে বন্ধ থাকা দুটো চা বাগান খুলে গেল। শ্রমিকরা এটাকে ভালো চোখে দেখেনি। তার মানে mamata banerjee চাইলে কলকাতার থেকে ফোন করে বা এতবার তিনি পশ্চিম উত্তরবঙ্গে যান প্রশাসনিক কাজে, তিনি খুলতে পারতেন বা একাধিক চা বাগান খুলতে পারতেন, কেন করলেন না?
হুম,
এইগুলো তো তোমাকে দেখো, ভোট রাজনীতির শর্ত হচ্ছে তোমাকে জনগণের কাছে সঠিকটা বোঝাতে হবে। তৃণমূল কি পেরেছে বা তার সংগঠন কি পেরেছে?
ঠিক,
ফলে এটা কিন্তু তার ডেভিডেন্ট হবে না।
বিরুদ্ধে যাবে, যত না ক্রেডিট তার থেকে অনেক বেশি ডিসক্রেডিট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একদম ডিসক্রেডিট হয়ে যাচ্ছে। শ্রমিকরা কিন্তু জানে mamata banerjee, কাছের সরকার mamata banerjee এটার জন্য দায়ী হতে পারে। বাস্তবে আমি এখনো বলছি স্টেটের কিন্তু পাওয়ার সীমিত। শ্রম দপ্তর বা চা বাগান খোলা, অধিগ্রহণ করা টোটাল ভারতবর্ষের সরকারের হাত। ইভেন ওই চা বাগানগুলোকে তারা বলেছিল শুল্ক ফ্রি করবে, ট্যাক্স ফ্রি করবে, ট্যাক্স ফ্রি জোন করবে। বাজেটে 19-এর পরে একটা বাজেটও সেন্ট্রাল গভর্নমেন্ট এক টাকা ট্যাক্স ফ্রি জোন করেনি। ফলে এগুলো তো তোমাকে বোঝাতে হবে যে এটা একটা প্রতিশ্রুতি bjp দিয়েছিল। বরং bjp বোঝাতে পেরেছে তৃণমূল মানেই দুর্নীতির আরেকটা সদার্থক রূপ। ফলে এইটা কিন্তু একটা পার্ট হতে যাচ্ছে।
একদমই ঝন্টুদা, দেখা যাক উত্তরবঙ্গে আপনি যেমনটা বললেন সেটা কতটা আখেরে মেলে, কারণ যদিও আপনারাও অনেকটা স্টাডি করেই বলছেন এবং আমিও
হ্যাঁ, না ঋষিকেশ, পরিস্থিতি পাল্টাচ্ছে প্রতিদিন, প্রত্যেকটা মুহূর্তে। ফলে আজকে তোমাকে যদি আমি বললাম, কালকেই যদি এমন একটা শীতলকুচির মতন ঘটনা, আমি বলছি না হবে, যদি এরকম যা পরস্পরের বিরুদ্ধে দুটো যুযুধান গোষ্ঠীর মাথা, দুটো মহারথী যখন বাংলার বুকে অরাজনৈতিক লোক খেপানো কথা দুপক্ষই বলে, যেখানে রাজনীতি চাকরির কথা কিচ্ছু বলা হচ্ছে না, আশ্চর্যজনকভাবে একে অপরের বিরুদ্ধে উস্কানোমূলক, তাহলে কালকে যদি এরকম দুর্ভাগ্যজনক ঘটনা হয়, তাহলে রাজনীতি, ভোট রাজনীতি রাতারাতি কোন দিকে মোড় নেবে, কোন আবার পোলারাইজেশনের দিকে যাবে আমরা জানি না।
হ্যাঁ, ঠিক,
আখিরে এখনো পর্যন্ত আজ সন্ধ্যা অবধি যা স্ট্যান্ড, তাতে এটা হওয়ার সম্ভাবনা আমি দেখছি অনেকটা।
একদমই সম্ভব, একদমই। ফলত সেটাই আমাকেও সেইটাই দিকে নজর রাখতে হবে ঝন্টুদা, যে কোন দিকে যায়। আপাতত পুরোটাই তো আমরাও আপেক্ষিক আলোচনাই করতে পারি দর্শকদের, একদম ডিটো তো আপনিও বলতে পারেন না, আমরাও বলতে পারি না। ডিটো রেজাল্ট তো ওভাবে বলে দেওয়া সম্ভব নয়। আপনারা যেমন স্টাডি করেছেন, গিয়েছেন, মানুষের সঙ্গে কথা বলেছেন, এবং আপনি সেখানকার ভূমিপুত্র, ফলত সেখানকার মানুষের ক্ষোভ, দুঃখ, পাওনা না পাওয়া সেটা আপনি অনেক বেশি বোঝেন আমার থেকে আর কি। সে কারণেই আপনার সাথে কথা বলা। অনেক ধন্যবাদ ঝন্টুদা, অনেক ব্যস্ততার মধ্যে সময় দিয়েছেন আমাকে এই ভিডিওটা করার জন্য, এবং আশা করব যে আগামী দিনেও আপনার এই সহযোগিতা পাবো।
ধন্যবাদ।
আজকের মতো অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।